জীবনের সব থেকে আফসোস আর দুঃখের বিষয় হলো, স্কুল টাইমে ফাইনাল পরীক্ষার আগে 3 মাস আগে থেকে প্র্যাকটিক্যাল বানিয়ে নেওয়ার পরও ম্যাডামরা না প্র্যাকটিক্যাল চেক করে তারপরে প্র্যাকটিক্যালের খাতাগুলোকে স্টোর রুমে ফেলে দিত বা কাবাডিওয়ালাকে বিক্রি করে দিত। 3 মাস আগে থেকে। আগের দিন থেকে বৃষ্টি হচ্ছে, স্কুল যাওয়ার দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, ঠিক স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি থেমে যেত। এবার তোমাকে স্কুল যেতেই হবে। যেই দিনই তুমি বাড়ি থেকে হোমওয়ার্ক করে নিয়ে যাবে সেদিন ম্যাডাম তোমার খাতা চেক করবেন, কিন্তু যেই দিনই না করে নিয়ে যাবে সেই দিনই তোমাকে উঠে দাঁড় করে দিবে খাতা চেক করার জন্য বা বাইরে বের করে দিবে। থেকে তো বড় আফসোস তখন লাগে, অনলাইন থেকে শপিং করার পর তুমি যে যে প্রোডাক্ট গুলো নিয়ে শপিং করছো সেই দিন রাত্রে সেই সব প্রোডাক্ট গুলো নিয়ে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। না বোঝো ঠেল। একটা দোকানে এক দামে জামা কেনার পর যখন পাশের দোকানে এসে জানতে পারি যে সেই জামাটারই ওর থেকেও কম দাম ছিল, কত বড় আফসোস। মৌসুম ভালো চলছে দেখে যখনই ঘুরতে যাওয়ার প্ল্যান করবে, যেই দিন ঘুরতে যাওয়ার প্ল্যান থাকবে সেই দিন থেকে জোর বৃষ্টি শুরু হয়ে যাবে। হোটেলে গেলে নিজেকে বিল পেড করতে হবে ভেবে কম খাবার অর্ডার করলাম, কিন্তু দেখা গেল খাবার শেষে বিলটা অন্য কেউ পেড করে দিল। হায় রে, বিল পেড করতে হবে বলে আমি কম খাবার অর্ডার করছিলাম, কত বড় আফসোস। যখন ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠবো তখন টিটি আর টিকিট চেক করবেন, টিকিটটা কাটলাম কেন, টিটি তো চেকই করলো। তখন দুটো বিয়ে বাড়ি একই দিনে পড়ে যাবে আর দুটো দিয়ে তোমার নিমন্ত্রণ, তুমি কোন দিকে যাবে? সব দিকে আবার আফসোস, দুটো বিয়ে বাড়ি একই দিনে। যেদিন তোমার বাড়িতে ভালো মন্দ রান্না হবে সেদিনকেই পাশের বাড়ি থেকে নিমন্ত্রণ চলে আসবে বা পাশের বাড়ি থেকে ভালো কিছু খাবার চলে আসবে। জামা কাপড় কিনতে যাওয়ার সময় দোকানিকে যদি 200 টাকা কম করতে বলা হয়, সে যদি সঙ্গে সঙ্গে 200 টাকা কম করে দেয়। তারপর সারাদিন সেটা নিয়ে আফসোস করি, হায় আরো কিছু কম করলে ভালো হতো। নতুন ফোন কিনে নেওয়ার পর এটা ভাবা যে আরো কিছুদিন পর কিনলেই ভালো হতো, আরো নতুন মডেল পাওয়া যেত।